আসসালামু আলাইকুম। বিয়াম ফাউন্ডেশনের আন্ডারে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে খুব কিছুদিন পরেই পরীক্ষা হবে। তো এই পরীক্ষাতে সবার একটা প্রশ্ন, সেখানে প্রিলিমিনারি পরীক্ষা না রিটেন পরীক্ষা হচ্ছে, এই ব্যাপারে আপনাদের বিস্তারিত বলবো। তো আমাকে আজকে আজকেও একজন ফোন করেছিল, আমাকে মেসেজ করা হচ্ছে বিভিন্নভাবে যে প্রিলিমিনারি পরীক্ষা, কারণ অ্যাডমিট কার্ডের উপর লেখা আছে সেখানে প্রিলিমিনারি পরীক্ষা হবে, প্রয়োজন হলে এরপরে রিটেন পরীক্ষা হবে, এরকম একটা কিছু। তো এটা শোনার পরে আমি ফোন করেছিলাম প্রিন্সিপাল স্যারকে ফোন করেছিলাম যে ওনারা যারা সংশ্লিষ্ট মিটিংয়ে ছিলেন পরীক্ষার কাঠামো সম্বন্ধে এবার, তো উনি ওনারা আমাকে যে তথ্য দিয়েছে সেই সেটার ব্যাপারেই আমি কথা বলবো। তো এবার যে সিদ্ধান্তটা হয়েছে, এবার ক্যান্ডিডেট অনেক বেশি। বিয়াম ফাউন্ডেশন আন্ডারে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরীক্ষা হয় এক একটা সাবজেক্টের বিপরীতে এবার সাধারণত তিরিশ চল্লিশ বা পঞ্চাশ জন বা ষাট জন করে থাকে, কিন্তু এবার একশো দুইশো তিনশো পাঁচশো এরকম হয়ে গেছে। তো যে কারণে ফাউন্ডেশনের ডিজি স্যার সিদ্ধান্ত নিয়েছেন এবার এতগুলোকে রিটেন পরীক্ষা নেওয়ানো সম্ভব নয়, কারণ এতগুলো খাতা দেখতে অনেক সময় লাগে। কারণ আপনারা জানেন বিয়াম ফাউন্ডেশনের আন্ডারে যে রিটেন পরীক্ষাটা হয় একই দিনে রিটেনের রেজাল্ট দেওয়া হয়, ওই দিনেই ভাইবা নেওয়া হয়। তো সেখানে যদি একশোটা ক্যান্ডিডেট একটা সাবজেক্টের জন্য পরীক্ষা দেয়, তো সেখানে এতগুলো খাতা কিভাবে দেখবে? যে কারণে এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সকল সাবজেক্টের ক্যান্ডিডেট ফিফটি বা ফিফটি প্লাস হবে, অর্থাৎ পাঁচশো পঞ্চাশের চেয়ে বেশি হবে, তাদেরকে প্রিলিমিনারি পরীক্ষা নেওয়া হবে, একটা প্রিলিমিনারি এমসিকিউ টেস্ট নেওয়া হবে। এরপর এখান থেকে বাছাই করে হয়তো বা বিশ জন বা তিরিশ জনকে রিটেনের জন্য সিলেক্ট করা হবে। আর একটা বিষয় হচ্ছে আপনাদের এই প্রিলিমিনারি পরীক্ষাগুলো কোথায় হচ্ছে বা রিটেন পরীক্ষাটা কোথায় হবে, তো এই ব্যাপারে যে সিদ্ধান্তটা হয়েছে সেটা হলো আপনাদের প্রিলিমিনারি পরীক্ষাটা হবে কয়েকটা সেন্টারে। তার মধ্যে রংপুর বিভাগের যে বিয়ামগুলো রয়েছে এই পরীক্ষাগুলো হবে বগুড়াতে, এবং ঢাকা বিভাগের ওই দিকে যে পরীক্ষাগুলো আছে সেগুলো বেশ কিছু সেন্টারে নেওয়া হবে, সেগুলো আপনার অ্যাডমিট কার্ডে তো দেখতেই পেয়েছেন। এবং প্রিলিমিনারি পরীক্ষা শেষে যারা উত্তীর্ণ হবেন আপনারা, আপনাদের পরীক্ষাগুলো রিটেন পরীক্ষা এবং ভাইভা পরীক্ষা এই পুরোটাই হবে ঢাকা বিয়াম ফাউন্ডেশনে, অর্থাৎ অ্যাজ ইউজুয়াল আগে যেভাবে পরীক্ষা হতো সেভাবে পরীক্ষা হবে। সেই আপনাদের কোশ্চেন প্যাটার্ন বা কোশ্চেন কাঠামোটা কেমন হবে প্রিলিমিনারির জন্য আসলে সবই বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান এই জাতীয় প্রশ্ন সবার জন্য সেম হবে। আপনারা এনটিআরসিএ পরীক্ষা তো অবশ্যই দিয়ে থাকেন, সেখানে একশো নম্বরের যে স্টাইলে প্রশ্ন হয় ঠিক এই স্টাইলে এক ধরনের প্রশ্ন নেওয়া হবে, পরীক্ষা নেওয়া হবে, কারণ সবার জন্য সেম কোশ্চেনের পরীক্ষা নেওয়া হবে। তো রিটেনে আমি আমার যে আগের ভিডিওটা ছিল সেখানে কিন্তু রিটেনের ব্যাপারে আমি বলেছি। তো আমি আজকেও আমি তাদের কাছ থেকে খবর নিলাম যে এবার নতুন কোনো কিছু আছে কিনা। তো ওনারা আমাকে যেটা জানালেন যে এবার যে সাবজেক্টিভ যে সাবজেক্টগুলো আছে, অর্থাৎ আপনি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ, ম্যাথমেটিক্স বা এই জাতীয় সাবজেক্টিভ কোনো সাবজেক্টের উপর পরীক্ষা দেন, সেক্ষেত্রে আপনার টোটাল পঁয়ষট্টি নম্বরের পরীক্ষা হবে এবং পঁয়ষট্টি নম্বরের মধ্যে আপনার চল্লিশ নম্বর থাকবে সাবজেক্টিভ এবং পঁচিশ নম্বর থাকবে আপনার জেনারেল। এখন সাবজেক্টিভ বলতে আপনার যে সাবজেক্ট, অর্থাৎ আপনি যদি কোনো অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্ট হন তাহলে আপনার ওই সাবজেক্ট রিলেটেড কোশ্চেন হবে, শুধু ওই বইয়ের না, আপনার ইন্টারমিডিয়েট বইয়ের কোশ্চেন হতে পারে। অর্থাৎ আপনি ধরেন ধরেন ফিজিক্যাল সায়েন্সের আপনার পরীক্ষা দেবেন, ভৌত বিজ্ঞানের পরীক্ষা দেবেন অ্যাসিস্ট্যান্ট টিচার, তো সেখানে আপনার ফিজিক্স কেমিস্ট্রি রয়েছে। ফিজিক্স কেমিস্ট্রি শুধুমাত্র যে আপনার নাইন টেনের বই থেকেই আসবে কোশ্চেন বিষয়টা তা না, সেখানে ইন্টারমিডিয়েট থেকে প্রশ্ন হতে পারে, তবে অনার্স থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কম। পঁচিশ নম্বরে যে পরীক্ষাটা হবে আপনাদের, এই পঁচিশ নম্বরের পরীক্ষাটার মধ্যে আপনার বাংলা থাকবে, ইংলিশ থাকবে, ম্যাথমেটিক্স থাকবে, তারপরে হচ্ছে জেনারেল নলেজ থাকবে, আইসিটি থাকবে। এই বিষয়গুলো এক জায়গায় করে আপনার পঁচিশ নম্বরের উপর পরীক্ষা হবে। তো আমার মনে হয় যে আপনাদের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো অ্যান্সার পেয়ে গেছেন। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনটা খোলা রয়েছে, সেখানে কমেন্ট করুন, আমি চেষ্টা করব আপনাদের অ্যান্সার দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।